কোচবিহার শহরের মাড়োয়ারি মহেশ্বরী মন্দিরে চুরির চেষ্টায় গ্রেফতার এক যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। প্রত্যক্ষদর্শীদের দাবি, এক যুবক মন্দিরের গহনা খুলে নিজের প্যান্টের ভেতর ভরে নিয়ে পালানোর চেষ্টা করছিল। তাকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে কি বলছে কর্তৃপক্ষ, আমরা শুনে নেব।
মন্দিরে কাজ করতেছে আমাদের লেবার। ওই একটা টোটোওয়ালা ঢুকছে মন্দিরে, ঢুকে ওই যে দেবতার ওই অর্নামেন্ট লাগানো আছে, এটা সোনার না, কিন্তু অর্নামেন্ট আছে, এটা ও ধীরে ধীরে বের করে পকেটে ঢুকায় যাইতেছে। সে সময় আমাদের লেবাররা ওকে ধরছে।
আচ্ছা।
ধরে আমাদেরকে খবর দিছে।
এখন কি পুলিশে খবর দিয়েছেন?
দেখলাম যে কোনো সময় কি বলে, কোনো সময় কি বলে, ওর ঠিক সঠিক নামও বলে না, ওর সঠিক ওর বাড়িও বলে না।
হ্যাঁ।
ওই জন্য পুলিশে খবর করা হয়েছে। আসুক পুলিশ, পুলিশ এসে নিয়ে যাক, ওরা বলুক কি করে।
আচ্ছা, কি কি গয়না ছিল?
এই হার, হার, গলার হার, মালা।
সেসব নকল ছিল?
নকল, নকল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জগদীশ কোলে, আমি মন্দিরের প্রেসিডেন্ট।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712। সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।